গজনফারের এ কেমন ডেলিভারি, যা দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকেরা। হতবাক সবাই, মানতে পারছেন না রশিদ খান। ঘটনাটি বাংলাদেশ ইনিংসের ষষ্ঠ ওভারের। গজনফার তার তৃতীয় ডেলিভারিটি করতে গেলে হাত থেকে ছুটে যায় বল। বল হাত থেকে পড়ে গেলেও হাত ঘুরিয়ে ঠিকই বল করেন গজনফার, যা দেখে হাসতে থাকে ধারাভাষ্যকেরা। হতবাক হয়ে তাকিয়েছিলেন ব্যাটার তানজিদ তামিম। উল্লেখ্য যে হারলেই বাদ ধরতে হবে বাড়ির টিকিট। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানদের বিপক্ষে টসে জিতে ব্যাট করতে নামে বাংলাদেশ, তাতে বেশ খুশি সমর্থকেরা। এদিন একাধিক পরিবর্তন নিয়ে ব্যাট করতে নামে বাংলাদেশের দুই ওপেনার সাইফ হাসান আর তানজিদ তামিম। দারুণ শুরু করে তারা। ইনিংসের প্রথম দুই ওভার দেখে শুনে খেললেও সময়ের সাথে সাথে বড় শট খেলতে থাকে তারা। ফলে পাওয়ার প্লে শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় উনষাট রান কোনো উইকেট না হারিয়ে। তবে ভালো সময় বেশিক্ষণ থাকেনি। দলীয় তেষট্টি রানের মাথায় রশিদ খানের বলে বড় শট খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন সাইফ। এই ব্যাটারের ব্যাট থেকে আসে তিরিশ রান।